অকৃতজ্ঞ মানুষগুলো চেনা খুবই কঠিন, কারণ এরা অভিনয় ওস্তাদ। প্রয়োজনে পা ধরতে পারে, আবার সেরে গেলে বুকে ছুরি বসাতে দ্বিধা করে না। নারীরা আঘাত দেয় অসময়ে, সুসময়ে আপনাকে আঘাত দিবে না। আপনার যখন কোনো বন্ধু পরিবার থাকবে না, নারী আপনাকে তুই তোকারি করবে, হঠাৎ ছেড়ে যাবে। আপনার মনে প্রশ্ন জাগবে, সে এগুলো কেন করে? মুখে তো বলে ভালোবাসি। আপনি এসবের উত্তর পাবেন না, উত্তর সে দিবে না। সে আপনার আপন নয়। সে আপনাকে রাগাতে উল্টোপাল্টা কাজ করবে, আপনাকে খারাপ বলবে। আপনি শোনার পর তা নিয়ে জিজ্ঞাসা করলে সে বলবে তুমিই ভুল শুনেছ। সে পদে পদে মিথ্যা বলবে। সাবধান, রাগে কোনো ভুল করলে নিজেই দোষী হবেন, আর সে কিন্তু এটাই চায়। কাজেই চালাক হন। এসব ঘটনা ভদ্র পুরুষের সাথেই বেশি ঘটে। নারী উচিত কথা জানা পুরুষদের সাথে ভদ্র থাকে। স্বামীর ঘাম ঝরানো কামাই খেয়েও যে স্ত্রী শুকরিয়া আদায় করে না, সেই স্বামীর মতো হতভাগা আর কেউ হয় না। স্বামীর শুকরিয়া আদায় করা স্ত্রীদেরকে আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে রাখে। সংসার অনেক সুখের হয়, তাই স্বামী যতটুকু আপনাকে দিচ্ছে তাই নিয়ে খুশি থাকুন। সুখী সংসার গঠনে স্বামীর প্রতি স্ত্রীর দশটি দায়িত্ব। স্বামীর প্রতি সম্মান দেখানো, স্বামীর আদেশ পালন করা, স্বামীকে কষ্ট না দেওয়া, স্বামীর সন্তুষ্টি অর্জন করা, স্বামীর জন্য সাজগোজ করা, স্বামীর দোষ গোপন রাখা, স্বামীর আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক রাখা, বিপদের সময় স্বামীর পাশে দাঁড়ানো, স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করা আর অযথা সন্দেহ পরিহার করা। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট নারী ও পুরুষ তারা, যারা নিজেদের স্বার্থের জন্য ছেলে মেয়ের জীবন এলোমেলো করে দেয়, বিচ্ছেদের আকাঙ্ক্ষা করে অন্য কোথাও সুখ অনুভব করে। আসলে এরা ভালোবাসতে জানে না, শুধু সুখ খুঁজে খুঁজে হয়রান হয় আর ছেলেমেয়ের জীবনকে হুমকির মুখে ঠেলে দেয়। কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয়, তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা, আপনার কপালটা অনেক ভালো। কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে এই প্রায়োরিটি দেয়, আপনাকেই সবসময় বুঝতে চেষ্টা করে, আপনাকে সবসময় ভাবতে থাকে, আপনার সাথেই সময় কাটিয়ে আনন্দ পায়। হয়তোবা আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে। একটাবার ভেবে দেখুন যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি, আপনি আর আপনিই আছেন। তাকে অবহেলা করা কি ঠিক?
তার প্রায়োরিটিটা কি মূল্য দিতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।